তুমি যদি সৎ পথে চলো, অন্যের ক্ষতি না করো, তাহলে দেখবে পৃথিবীর সব থেকে সুখী মানুষ হবে তুমি, আর তোমার পাশে থাকবে স্বয়ং ঈশ্বর। অবশ্য তুমি চোখে দেখতে পাবে না, কিন্তু অনুভব করতে পারবে। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো চলে এলাম আবারও নতুন আর একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে তোমাদের সকলকে আরও একবার welcome জানাই। তার সাথে ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবেই তোমরা আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। তো বন্ধুরা, ভিডিও শুরুতে যে কথাটা বললাম সে কথা যথেষ্ট কারণ রয়েছে, আর কেন বললাম সেটা জানতে হলে পুরো ভিডিও কন্টিনিউ করো। তো ভিডিও শুরুতে এই যে দেখো বিছানা গোছানো নিয়ে চলে এলাম। সোনা মাম্মাকে এইমাত্র ঘুম থেকে তুলে দিয়ে হাতে ব্রাশ ধরিয়ে দিয়েছি আর বিছানাটাও হাতে হাতে গুছিয়ে নিলাম। এদিকে কিন্তু সকালের সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। আর বিছানা গোছানো না হলে কিন্তু সংসারের যত কাজই তুমি কমপ্লিট করো না কেন সে ঘর অগোছালোই মনে হয়। তাই বিছানাটা কিন্তু আমি ঝটপট করে গুছিয়ে নিলাম। তো এবারে মশারিটা ভাঁজ করে নিচ্ছি। আর আমি কিন্তু ডেলি মশারি ভাঁজ করে রাখি, তোমরা সেটা ভিডিওর মধ্যে দেখতে পাও। তো বন্ধুরা, ভিডিও শুরুতে যে প্রথম কথাগুলো বলেছি কেন বলেছি তোমাদের বলি। তো তোমরা দেখতে পাও আমি কিন্তু ডেলি ব্লগ শেয়ার করি, তার মধ্যে নিজের কাজকর্ম যেটা করি সবটা কিন্তু শেয়ার করি। অনেক কষ্টের মধ্যে দুটো বাচ্চাকে সামলায় সংসারে কাজ করে কিন্তু ভিডিও করি। এবার সেই ভিডিও কিন্তু মানে যদি কোনো ভিডিও রেডি করার পরে ডিলেট হয়ে যায় তাহলে সে কষ্টের আর শেষ থাকে না। তো আমার সাথে কিন্তু সেম একই কেস হয়েছিল। আর ইউটিউবে কিন্তু আমি দেখেছি অনেক দিদিভাইদের মাঝে মধ্যে এমন হয়ে থাকে, সেটা আমি পোস্ট বক্সের মাধ্যমে জানতে পারি। তো ব্যাপারটা হচ্ছে এই যে আজকে ব্লগটা দেখতে পাচ্ছ, এই ব্লগটা মিনিমাম প্রায় দু সপ্তাহ আগের ভিডিও। মানে আমি পুরো রেডি করে রেখেছিলাম ইনশটে, কিন্তু আমি ডাউনলোড করব, তো ডাউনলোড করার আগে কিন্তু আমি পুরো গ্যালারি থেকে ভিডিও ক্লিপগুলো ডিলিট করে দিই। এবারে সেই কারণে কিন্তু আমি ইনশট থেকে ভিডিওটা ডাউনলোড করতে পারিনি। মানে এত কষ্ট পেয়েছিলাম তোমাদের আমি কি বলবো। একটা ভিডিও এডিট করার পরে কিভাবে যে ভয়েস দিই সেটা আমি জানি, খুবই অসুবিধার মধ্যে আমি ডেলি ভয়েস দিই ভিডিওতে। সেই ভিডিও ক্লিপ যদি ডিলিট হয়ে যায় তাহলে কষ্টের শেষ থাকে না। তো সত্যি কথা বলতে হয়তো আমি এইভাবে কষ্ট করে ভিডিওটা করেছি, আমি নিজের সৎ পথে আছি, সেই কারণে হয়তো আমি আজকে আবারও এই ভিডিও ক্লিপগুলো ফিরে পেয়েছি। তো ভিডিও ক্লিপগুলো কীভাবে ফিরে পেলাম সেটাই তোমাদের বলি।
তো মানে আমার গ্যালারিতে ডিলিট করার পরে আরও এক জায়গা থাকে সেটা রেজিস্টার বলে, সেখানে কিন্তু মানে ডিলিট করা ভিডিও বা ফটো জমা থাকে। তুমি যদি সেখানে ডিলিট করো তবে পারমানেন্ট কিন্তু ডিলিট হয়। তো এবারে আমি কি করেছিলাম, মানে রেস্টুরেন্টে ডেলি ডিলিট করতে থাকি, মাঝে মিরে আমি দু সপ্তাহ ওখানে হাতই লাগাইনি, এমনকি আমার মাথাতেও নেই। একটু ব্যস্ততার মধ্যে রয়েছে, দেখতেই পাও বড়বাবুর খাতা লিখতে হচ্ছে সমস্ত কিছুর মধ্যে। কালকে বিকেলে হঠাৎ করে আমি ফোনটা ঘাঁটতে গিয়ে দেখি যে না, আমার এই ভিডিও ক্লিপগুলো রয়েছে। মানে এত আনন্দ পেয়েছি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো আমি এটাই মনে করি যে আমি কষ্ট করে সৎ পথে থেকে ভিডিওটা করেছি বলে কিন্তু দেখো আজকে আমি ভিডিও ক্লিপগুলো ফিরে পেয়েছি। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ কমপ্লিট করে নিলাম।
মা ঠাকুর জামা আছে।
হ্যাঁ, ঠাকুর চাম্মা আছে, ঠাকুরকে নম করো।
বুদ্ধি দাও, বুদ্ধি দাও।
তো তোমরা দেখলে সোনা মাম্মা কিন্তু স্নান করে নিয়েছে, আর ওরা কিন্তু স্নান করে ডেলি ঠাকুরকে নম করে। এখন থেকে কিন্তু আমি ওদেরকে এগুলো শিখে রাখি। তো সোনাদেরকে কিন্তু এখনও খাওয়ানো হয়নি, মানে ব্যাপারটা হচ্ছে ওদেরকে ঘুম থেকে তুলে বিছানা গুছিয়ে কিন্তু আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে স্নান করে দিয়েছি। আর প্রচণ্ড গরম ছিল সেদিন অবশ্য, মানে ভিডিওটা যেহেতু অনেক দিনের তো, আর এখন তো বৃষ্টি চলছেই। তো এই যে দেখো সোনা মাম্মাকে আজকে সকালে না দুধ জিরে খাওয়াবো, মানে আলাদাভাবে কোনো কিছু রান্না করিনি আর কি, আমি মুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপর চলে এলাম দুপুরে রান্না বান্না নিয়ে। আর আজকে দুপুরে রান্না বান্নাগুলো কিন্তু বেশ মজাদার, মানে পাকাতে ফল আর কাঁচাতে সবজি দুইভাবে কিন্তু খাওয়া যায়। তো সেই সমস্ত মানে সবজি ফল যাই বলো না কেন রান্না করা হবে। তো রান্না দেখায় ওদিকে কাঁকরোল ভাজা করব, এখানে এই যে দেখো কাঁঠাল, কাঁঠাল কেটে নিয়েছি, কাঁঠালের ঝাল করব। তো এখন তো কাঁঠাল খাওয়া বন্ধ হয়ে গেছে, দু সপ্তাহ আগে খেয়েছিলাম সেটাই আর কি। আর এই যে দেখো বাবু ডিউটি থেকে আসার সময় কতগুলো জাম এনেছে। তো এই বাড়িতে অনেক ফ্যামিলি রয়েছে, সবাইকে কিছু কিছু দিয়ে কিন্তু আমি খাবো। প্রচুর পরিমাণে জাম এনেছিল, আর জামগুলো খেতে খুব মিষ্টি ছিল। তো চলো রান্না বান্না শুরু করি। আর এদিকে কাঁকরোলটা ভাজতে বসিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বললাম যে হচ্ছে ফল খাওয়া যাবে মানে পাকা অবস্থায়, আর কাঁচা অবস্থায় হচ্ছে সবজি। তো ব্যাপারটা হচ্ছে তোমরা দেখতে পাবে কাঁঠালের কথা বলেছিলাম, তো কাঁচা কাঁঠাল দেখতে পাচ্ছ সবজি রান্না করব। একটা কাঁঠাল কিন্তু পেকেও গেছে, তো সেটাকে কিন্তু পাকা খাওয়া হবে, তো সেই জন্যই বলেছি মানে আজকে পাকা কাঁচা দু রকম কাঁঠাল খাওয়া হবে। তবে আমি কিন্তু পাকা কাঁঠাল একেবারে খাই না, মানে আমি সহ্য করতে পারি না, যা বলো গন্ধটা আমি নিতে পারি না। তো ওদিকে যাই হোক কাঁকরোল ভাজাটা বসিয়ে দিয়েছি। আর সেই সুযোগের মধ্যে কিন্তু আমি দেখো জামগুলোকে ধুয়ে নিচ্ছি। তো ভালো করে বেছে নিয়েছি, বেছে কিন্তু ধুয়ে নিচ্ছি আর কি। তো রান্না করব, আর রান্নার সুযোগে কিন্তু একটা একটা করে জাম খেতে থাকবো। আর জাম খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো দেখো অনেকগুলো কিন্তু জাম, তো একবারে হয়তো খেতে পারবো না, বিকেল পর্যন্ত চলবে। তো এরপরে এই যে দেখো কাঁঠাল পাকা নিয়ে চলে এলাম। তো বাবু এই যে ডিউটি থেকে আসার পরে কাঁঠালটা দেখো তুলছিল, আর প্রচুর আঠা, মানে সত্যি কি বলবো কাঁচা কাঁঠালকে যত ভালোবাসি আর পাকা কাঁঠালগুলোকে দেখলে কিন্তু ততটাই ভয় লাগে আর ভালোও লাগে না, অপছন্দ করি যেটাই বলবো। তো বাবু খাবে, ও কিন্তু ছাড়িয়ে নিচ্ছে এক এক করে।
তো ওদিকে কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর কাঁঠালের সবজিটা দেখো এই যে বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আবার কিন্তু ডাল রান্না হবে, তোমাদেরকে বলতে ভুলে গেছি। ডাল করবো আর আমের চাটনি করব, আর তার সাথে মনে হয় নিম পাতা ভাজা করতে হবে। এটা বুধবারের ভিডিও ছিল। আর আমরা কিন্তু সপ্তাহে একটা দিনই নিম পাতা খাই, কেন সেটা অন্য কোনো ব্লগের মাধ্যমে তোমরা জানতে পারবে। তো কাঁঠালের সবজিটা করতে বসিয়ে দিয়ে এদিকে দেখো মশলাটা রেডি করে নিচ্ছি। আর তার সাথে দেখতেই পাচ্ছ আমার মুখটা কিন্তু চলছে, তো আমি কিন্তু জাম খাচ্ছি। আর ওদিকে বাবু কাঁঠাল পাকা তুলছিল, তো তাই একটু দেখছিলাম। আর প্রচুর গরম ছিল সেদিনকে, আমাকে দেখে বুঝতে পারছো মানে এতটাই গরম লাগছিল। আর যেদিনই গরম লাগে না সেদিন আমি কিন্তু নাইটিটা পরে নিই, মানে এতটা পরিমাণে গরম দিচ্ছিল। আর রান্নাঘর আসলে যেন গরমটা আরও বেশি হয়ে যায়, মানে টিনের ছাদ বলে। এবার কিছু তো করার নেই, রান্নাবান্না করতে হবে। আর দেখলেই তোমরা সোনা মামা স্নান হয়ে গেছে, ওদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট, মানে এখন শুধু রান্নাটা করব তারপরে স্নান, তাহলে কিন্তু আমার অনেকটা আরাম পেয়ে যাব। তো সবসময় চেষ্টা করি দুপুরের রান্নাটা একটু তাড়াহুড়ো করে করার, যাতে মানে গরমটা কম লাগে আর অনেকটা রেস্ট পাওয়া যাবে, এই কারণেই। তবে আজকে কিন্তু একটু লেট হয়ে গেছিলো রান্না বসাতে, কারণ যে দেখতে পেলে কাঁঠাল রান্না করছি, কাঁঠালটা কাটতে হয়েছে, আর কাঁঠাল কাটতে কিন্তু যথেষ্ট সময় লাগে। সবটাই কিন্তু একা একা করতে হয় আমাকে, তোমরা দেখতে পাও আমার কিন্তু মানে হেল্প করার মতো কেউ নেই বিশেষ করে, তো সেই কারণে সবটাই করছে আর কি। তো কাঁঠালটা কিন্তু রান্না হয়ে গেছে, আর এরপরে দেখো আমি ডালটা রান্না করে নেবো। ডাল কিন্তু আমি আগের থেকে প্রেশারে সিটিতে সেদ্ধ করে রেখেছি। তো এদিকে ডাল রান্না করতে বসিয়ে দিয়ে আরও একটা কাজ করব, সে কাজটা বাকি রয়েছে। তো প্লাস্টিক ওই কোটোটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এই যে কাজু বাদামটা দেখতে পাচ্ছ, এই প্লাস্টিকের কোটোয় কিন্তু আমি ঢেলে রাখবো। আর কাজুটা কিন্তু আমি প্যাকেটটা কাটা রয়েছে দেখতে পাচ্ছ, মানে ডেলি রাত্রিতে ভেজাতে হয়, তো কয়েকদিন মানে প্যাকেট থেকেই আর কি কাজ চালাচ্ছিলাম। তো কোটোটার মধ্যে একটা জিনিস ছিল, কী ছিল সেটাও মনে নেই, যেহেতু অনেক কয়েকদিন আগেকার ভিডিও। তো কোটোটা খালি হয়েছে, ধুয়ে দিয়েছি। এরপর দেখো কাজুটা ঢেলে রাখলাম। আর এরই মধ্যে কিন্তু আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তো চলো একবার দেখিয়ে দিই। এখানে ভাত রয়েছে, এখানে কাঁকরোল ভাজা রয়েছে, আর ওই যে নিম পাতা ভাজা তোমাদেরকে বলেছিলাম, আর এখানে আমের চাটনি। আর আমটা কিন্তু যেহেতু শেষের দিকে চলে এসেছে তাই খুব একটা যে গলছে সেটা না, আর সর্ষেটা একটু বেশি দেওয়া হয়ে গেছে। আর ওখানে কাঁঠালের সবজি, এখানে ডাল, আর হ্যাঁ এখানে চিকেন রয়েছে। সোনাদের শম্পান্টি চিকেন রান্না করে সোনাদেরকে দিয়েছে আর কি চিকেন খেতে। তো বন্ধুরা চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে পরে।
তো বন্ধুরা আবারও চলে এলাম অনেকটা সময় পর। তো এখন সাড়ে তিনটে বাজে, টাইমটা দেখাতে পারছি না, বাবু ডিউটিতে বেরিয়ে গেল। তো স্নান খাওয়া দাওয়া করে মানে সমস্ত কিছু কমপ্লিট করতে করতে ভাবো সাড়ে তিনটে বাজে, মানে আজকে অনেকটা লেট। আর সোনা মামা এখনও ঘুমোয়নি, ওরা খেলছে, ওদের কথা শুনতে পাচ্ছ। তো এখন ভাবছি ওরা যদি ঘুমোয় তাহলে জানি না লাইভে আসতে পারবো কিনা, কারণ আমারও শরীরটা খারাপ লাগছে, এখন ঘুম চলে আসছে। দেখি না ঘুমোলে লাইভে আসবো, আর নাহলে একটু ঘুমোবো। আবার মানে দিদিভাইদের ভিডিও দেখা হয় না, তো ভিডিওগুলোও দেখতে হবে, তো দেখি কি হয়। আর বৃষ্টি আসবে, বাইরে মেঘ করেছে, আর ডেলি মানে এই সময়টাতেই না মেঘ করে আর বৃষ্টি হয় জানো। তবে গরম কমছে না, মানে এত পরিমাণে গরম কি বলবো। মাম্মা আস্তে কথা বলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ব্লগের সাথে। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।